আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে ক্যামেরাটা একটু দেরি করে অন করছি আজকে। নাস্তা প্রায় বানানো শেষ। আর সকাল সকাল গরুর মাংসগুলা ভিজায় নিছিল আর মুরগির মাংস, কারণ গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব আর মুরগির মাংস দিয়ে রোল বানাবো, নুডলস রান্না করব। আজকে আজমাইন আশফিকার বার্থডে। আজমাইন আশফিকা হচ্ছে আমার ননদের ছেলে মেয়ে, ওদের বার্থডেটা এবার এ বাসায় করা হবে। তারপরে তো আমরা নাস্তা করে দুপুরের জন্য রান্না বান্না করতে চলে আসছি। এইখানে আমার ছোট যা গরম মশলা, জিরা এগুলা বাইটা নিতেছিল, আমরা দুই যা মিলে আবার কাটাকাটিগুলা করে নিতেছিলাম। জন্মদিন পালন করা তেমন ভাবে ভালো না, সেটা আমরা জানি, আর আমরা ওইভাবে পালন করিও না। তবে বাচ্চাদের মন রক্ষার্থে আমরা এইটুকু করি, নিজেরা নিজেরা ভালো মন্দ রান্না করি, বাচ্চাদের জন্য এক এক আইটেম বানাই, তারপর ওদের কিছু ছবি টবি তুলি, বাহিরের কোনো মানুষ বলা হয় না। আর ওরাও এটাতে অনেক বেশি খুশি হয়। এখানে রোলের জন্য চিকেনগুলা সিদ্ধ দিছিল, তো ওইগুলাই ছাড়াই নিলাম। আলুগুলা ভাইজা আমি মাংসটা কষায় নিছিলাম বিরিয়ানির জন্য। আর এই রেসিপিটা আমি ইউটিউবে ইনশাল্লাহ আপলোড করব, জানি না কবে, তবে ইনশাল্লাহ করব। আর রোলের জন্য ডোটা বানাই নিছিলাম। আর অনেক অনেক আপুরা আমার কাছে রোলের রেসিপি, তারপরে কেকের রেসিপি এইগুলা চান, তো আজকে আমি আবার এগুলা সব ভিডিও করে রাখছি, ইনশাল্লাহ ইউটিউবে সব কয়টা আপলোড দিব। ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এই ভিডিওগুলা দেখতে যারা চান, আর যারা না চান তারাও সাবস্ক্রাইব করতে পারেন, সমস্যা নাই।
এই তো
এদিকে রোলের পুরটাও হয়ে গেছে, তো এইগুলা সবই কিন্তু ইউটিউবে আপলোড করবো ইনশাল্লাহ। বিরিয়ানিও হয়ে গেছে, এই তো বিরিয়ানির ফাইনাল লুক। অনেক বেশি মজা হয়েছিল আজকের বিরিয়ানিটা। এমনিতেও গরুর মাংসের বিরিয়ানি অনেক বেশি মজা হয়। সন্ধ্যার জন্য নুডলসটাও রান্না করে নিতেছিলাম। আর নুডলস রান্না সেরকম ভাবে দেখানোর কিছু নাই, সবাই পারে। তো আজকে আমি নুডলসটা সিদ্ধ করে নিছিলাম, ম্যাগি নুডলস নিছিলাম। আমি এমনিতে সবসময় নুডলস কষায় রান্না করি, তবে আজকে আমার মেঝো জারে বলছিলাম যে একটু সিদ্ধ করে রাখতে। আমার ছোট যা আবার বাসায় ছিল না, ও গেছে আমার ননদের সাথে শ্রীনগর, কেক টেক আনবে আর বাচ্চাদের জন্য বেলুন টেলুন আনবো এর জন্য। তারপরে তো আমার নুডলস রান্নাও শেষ। এরপর আমরা রোলগুলোও বানাই নিছিলাম দুইজন মিলে। ছোট যা তো আজকে বাসায় ছিল না। আমার ছোট যা আমাদের জন্য এখানে মিনি সমোসা আর সিঙ্গারা নিয়ে আসছে, একেবারে ছোট ছোট, অনেক কিউট কিউট। খাইতে বেশি ভালো লাগে নাই, অনেক বেশি লবণ ছিল। তারপরে তো সবাই খাইতে বসে গেছি একসাথে দুপুরে। আজকে অনেক বেশি দেরি হয়ে গেছিলো আমাদের খাইতে খাইতে, 3টা বাইজা গেছিলো, কারণ আমার ননদেরও আসতে দেরি হয়েছিল, আবার আমরাও রোল টোল বানাইছি, এগুলা কাজ সারতে সারতে বেশি দেরি হয়ে গেছে। আসলে আমাদের কাছে মনে হইতেছে 3টা বাজে, আমাদের অনেক দেরি হয়ে গেছে, তবে আমি দেখি অনেক বাসায় 3টা বাজে দুপুরের খাবার খায়, 3টার পরেও অনেকে খায়, তবে আমরা যেহেতু 1:30 বাজে খাই, আমাদের জন্য অনেক বেশি দেরি হয়ে গেছে। আমার ছোট যা শ্রীনগর থেকে বোম্বাই মরিচ নিয়ে আসছিল, ওইটা আমাদের দিতেছিল। আমি তো একটুখানি খাইয়া অনেক বেশি ঝাল লাইগা গেছে, তবে ও তো অনেক বেশি ঝাল খাইতে পারে।
আব্বা আবার টেবুল আইসা বসছিল, কারণ নিচে বইসা খাইতে পারে না, আব্বার আবার কোক দিয়ে গেলাম। আজকে বিরিয়ানিটা আসলে অনেক বেশি মজা হয়েছে, নিজের রান্নার প্রশংসা নিজেই করতেছি, আমি একা না, সবাই করছে। খাওয়া দাওয়ার পর একটা কেক বসাইছি, আর কেক বসানোর পরে রান্নাঘরের অবস্থা দেখেন, তবে ক্লিন করে ফেলছি। সবকিছু কত সহজ দেখা যায় ভিডিওতে না, তবে এগুলা করতে আসলে অনেক বেশি সময় লাগে। আর আমার কেকটা মাশাআল্লাহ অনেক বেশি ফুলছে আজকে। কেকের রেসিপি দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলে চলে যেতে হবে, আর ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো নে, পিন করে রাখবো আর কি। ওরা সবাই মিলে বেলুন টেলুন ফুলাইতেছিল, আজমাইন সাথে ফুলাই দিতেছিল, আর আমার ছোট যা সাজাই দিতেছিল। আমার মেঝো যা এদিকে রোলগুলা ভাইজা দিতেছিল, আর আমি এখানে সবগুলা সুন্দর করে সাজাই নিতেছি। কেক, পুডিং এগুলাও সুন্দর করে সাজায় রাইখা আসছি, এখন রোলটা নিয়ে গিয়ে রাখবো। এই তো সবকিছু রেডি হয়ে গেছে, নুডলসটাও বেড়ে নিছি। পরে উপরে এসে সামিউনরে রেডি করে দিছি। আর বাচ্চারা কত খুশি মাশাআল্লাহ, অল্পতেই বাচ্চারা খুশি হয়ে যায় তাই না? আর ওদের খুশি করার জন্য এটুকু তো করাই যায়। এখনের বাচ্চারা নিজেদের জন্মদিন নিয়ে যে কত বেশি এক্সাইটেড থাকে, তবে আমাদের সময় আমরা তো এত কিছু বুঝতামও না, জন্মদিন তেমন ভাবে পালনও করা হইতো না। প্লিজ কেউ এখানে ব্যাড কমেন্ট করবেন না, মোমবাতি জ্বালানো ঠিক নেই, এগুলো আসলে বাচ্চাদের খুশি করার জন্য। এই যে ওরা তালি দিতেছিল, আমরা কিন্তু মানা করতেছিলাম, কারণ অনেকে বলে বার্থডেতে নাকি মোমবাতি জ্বালিয়ে তারপরে হাতে তালি দেওয়া ঠিক না, এর জন্য আমরা ওটাই শিখাই বাচ্চাদের। আমাদের বাসার বাচ্চাদের আবার যেটা মানা করা হয় ওইটা ওরা করেও না। তারপরে তো এখন কেক কাইটা নিব। আর ওনারা তিন ভাই লাইনে ছিল যতক্ষণ নাকি অনুষ্ঠানটা চলছে, মানে কেক কাটাকাটি চলছে আর কি। মাশাআল্লাহ আশফিকার মুডটা একটু ঠিক হয়েছে, মাঝে আবার একটু রাগ করছিল বেচারি, যে মাথার মধ্যে টুপিটা পরে ওইটা পরতে চাইতেছিল না, কারণ ওইটা ওর অনেক বেশি টাইট লাগতেছিল। খুলে দেওয়ার পরে খুশি হয়ে গেছে। ও সবাই এখানে কেক খাওয়াই দিল, আমাদেরও খাওয়াই দিছে, তারপর ওর মামাদেরও খাওয়াই দিতেছিল ফোনের মধ্যে। আমার মেঝো দেবর আবার এই টাইমে ব্যস্ত আছিল, তো একটুখানি লাইনে আইসা আবার চলে গেছিল ভাইয়া, কারণ ভাইয়ার কাজ চলতেছিল। তারপরে তো বাচ্চারা আবার আরেকটা কেক কাইটা নিল। আজমাইনের হচ্ছে চকলেট ফ্লেভার পছন্দ, আর আশফিকা সবকিছু পিঙ্ক পিঙ্ক পছন্দ করে। আশফিকার জন্য পিঙ্ক কালার কেক আনছিল, আর আজমাইনের জন্য আবার চকলেট কেক আনছিল একটা। আমাদের ঘরে এরকম ছোটখাটো অনুষ্ঠানগুলো অনেক বেশি করা হয়, আর ওই টাইমগুলাতে আমরা ওনাদের তিন ভাইরে অনেক বেশি মিস করি। আসলে প্রবাসীদের জীবনই এরকম, প্রতিটা প্রবাসী পরিবারে অনেক বেশি মিস করে, পরিবারের ছোট ছোট আনন্দগুলাতেও সাথে থাকতে পারে না। হয়তো আমাদের তাদের জন্য কষ্ট লাগে, কিন্তু আমাদের থেকেও তাদের কষ্টটা কিন্তু 10 গুণ বেশি। আমরা তো এখানে সবার সাথে আছি, আর তারা তো এখানে একা একা আছে। অনেক ইমোশনাল কথা বলে ফেললাম, এগুলা বাদ দিয়ে আজকের পুডিং, কেক সবকিছু অনেক বেশি ভালো হয়েছিল মাশাআল্লাহ, সবাই খেয়ে অনেক বেশি ভালো বলছে। আর আরাফ এখানে খাইতে খাইতে পুরা শুইয়াই পড়ছে। সবাই আশফিক আজমাইনের জন্য দোয়া করবেন, ওরা যাতে জীবনে অনেক দূর আগাইতে পারে। এখানে আমার দেবরে আমার ছোট যা আবার খাওয়াই দিতেছিল। তো আজ এ পর্যন্ত এই কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।